হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর আমাদের কন্টিনিউ যে ভিডিওটা আপলোড হয় মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে, যে শর্ট টপস অ্যান্ড শার্টের কালেকশন, ঠিক সেই ভিডিওটা নিয়ে আসি আপনাদের জন্য। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, বাট আপনাকে অবশ্যই আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে দিতে হবে। তো ফ্রন্টে যেটা ছিল, যারা একটু ওভার সাইজ করতে পছন্দ করেন, যারা একটু লুজি প্যাটার্ন টপসগুলো নিয়ে থাকেন আমাদের কাছে, তাদের জন্য এটা একবার পারফেক্ট হবে। মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই কালারফুল এই টপটি নিয়ে নিতে পারেন। এগুলো অনেক বেশি ওভার সাইজ হয়ে যাবে, যেটা আমি দেখাচ্ছি এটাও একটা দেখতে পারেন, যেটা আপনি পিন ব্যবহার করে নিতে পারেন, যাতে এটা শোল্ডারটা অনেক বড় হয়ে থাকে, গলাটা যেটা, আর অনেক কমফোর্টেবল। মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। তো আপনাদেরকে বলে দিই, যারাই নিতে যাচ্ছেন এটা খুবই গুরুত্ব সহকারে এটা জেনে নেবেন, যেটা হলো আপনার গলাটা অনেক বেশি বড়। তো যারা ব্যবহার করতে ইচ্ছুক তারা এটা নেবেন। মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই টপস কালেকশন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা দেওয়া আছে যেটা ভিডিও ডিসক্রিপশনে। এছাড়াও যারা ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় তেরো নম্বর সব অবশ্যই আসবেন। তো এটা দেখুন, যারা এটা দেখুন একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নেটওয়ার্ক করা যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। ফুল হাতার মধ্যে হাতাটা সহ আপনার নেটওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড। আজকের এই কালেকশনগুলো খুবই বেশি দেখা যায় ও লং পেয়ে যাবেন, যেগুলো হিপ কাভার করবে। দেখুন এটা কোটি প্যাটার্নে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। হাফ অবধি আপনি ইনার পেয়ে যাবেন, দেন আপনি পুরোটাই কোটি পেয়ে যাবেন। লং যেটা থার্টি টু লেন্থ আছে, বডি সাইজটা আছে থার্টি থেকে থার্টি টু হবে, লেন্থটা হয়ে যাবে থার্টি থেকে থার্টি টু। এটা দেখুন, যারা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন, উপরের পোর্শনটা পুরোটাই আসলে নেটের হয়ে যাবে। দেখুন হাতাটাও ট্রান্সপারেন্ট হয়ে যাবে, বডিটা একেবারে ফ্রি, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, নেটের মধ্যে যারা চাচ্ছিলেন এটাও দেখতে পারেন, ট্রান্সপারেন্ট, অনেক বেশি ওয়াইড, যেটা হলো আপনার বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশও পড়তে পারবেন, সেম প্রাইস। তো আজকের কালেকশনে অনেক বেশি করে আমরা ওভার সাইজে রাখা ট্রাই করেছি, ইভেন আপনার লেন্থও অনেক বেশি পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাতাটা ফ্লাফি, দেখুন একটু খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি। তো আমাদের কন্টিনিউ ভিডিও আসার জন্য যেই মাধ্যম সেটা হলো আমাদের ইউটিউব চ্যানেল। তো যারাই আমাদের এই চ্যানেলে ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখবো আমাদের ভিডিও চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান। আর ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আমাদের এখন থেকে কন্টিনিউ আমাদের উইন্টার কালেকশনের ভিডিও চলে যাবে আপনাদের মাঝে, তো সেটা দেখবেন আর অবশ্যই আমাদের জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। কখনো আমাদের overcoat, fashion coat, gabardine overcoat, sweater এগুলো কন্টিনিউ চলে আসবে আমাদের ভিডিও। এটাও দেখুন, যারা লং চাচ্ছিলেন নেটের মধ্যে তারা এটা দেখতে পারেন, বডি সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে। দেন এই টপটাও দেখতে পারেন, দেখুন প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন হাফ হাতার মধ্যে খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনাদেরকে বলে রাখি, আমাদের যেহেতু এক পিসের ড্রেস হয়ে থাকে, তো আপনারা কনফার্মেশনের জন্য অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা পে করে দিবেন, দেন আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। একটাই ড্রেস থাকে, এক পিসই থাকে, যেটা আপনার আপনার জন্য কনফার্ম করার জন্য আদার সবাইকে সবাইকে আমরা শোল্ডার বলে দিতে হয়।
তো আপনি যেটাই নিতে যাচ্ছেন ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনার জন্য আমরা কনফার্ম করে ফেলবো। আমরা ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ দিয়ে থাকি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটাও দেখুন ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা হলো আপনার অফ হোয়াইট কালার মধ্যে ছিল, জিপারও থাকবে, হাফ জিপার জিপার করা আছে, মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা জেনে নেবেন, ভিডিওতে আমরা প্রপারলি বডি সাইজটা লেন্থটা বলে থাক বলে বলি না, I mean আইডিয়ার উপর বলে দিই আপনাদেরকে। তো যারাই কনফার্ম করতে চাচ্ছেন, যেটা নিতে যাচ্ছেন, এর পূর্বে অবশ্যই বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন, যাতে আপনি নেওয়ার পরে এটা কোনো প্রবলেম না হয়, দেন রিটার্নও চলে না আসে। তো এদিক লক্ষ্য করে অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। এটা দেখুন, যারা ব্লেজার কাটের মধ্যে চাচ্ছিলেন ফুল হাতা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবে। বডি সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে। দেন এটা দেখতে পাবেন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, বাটন করা ছিল, দেখুন খুবই চমৎকার, সেম প্রাইস, বডি সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে। দেন আরেকটা কালারের মধ্যে, যদিও এটার আপনার দুইটা কালার দেখানো হলো, ফ্যাব্রিকটা সেম ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে সেম ডিজাইনের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন বক্স শোল্ডার মধ্যে ছিল, দেখুন অনেক প্রিটি একটি টপস, যেটা বাটনগুলো অনেক বেশি জোস, দেখুন মাত্র টু হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই অবশ্যই আপনারা আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। দেখুন এটা অনেক বেশি প্রিটি একটি টপস, অনেক বেশি সুন্দর, এটা জর্জেট প্যাটার্নের মধ্যে ছিল। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেন এটা দেখতে পারেন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা বো করা ছিল, ফুল হাতার মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি। আমাদের কিন্তু এই উইন্টার চলে আসলেও আমাদের সামার কালেকশনের ভিডিওগুলো আপনারা পাবেন, হয়তো বা তুলনামূলক একটু কম আসবে। আর আমাদের সামার কালেকশনের এই শর্ট টপস কালেকশনগুলো বারো মাস থাকে, তো চাইলে আপনি আমাদের শপে এসেও নিতে পারবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন, চাচ্ছেন যে হোলসেল বিজনেস করবেন আমাদের সাথে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ভিডিও ড্রেসগুলো থেকে নেওয়ার পরও যদি মনে হয় আপনার কিছু অ্যাড করতে চাচ্ছেন বা কিছু নিতে চাচ্ছেন, হতে পারে প্যান্ট, স্কার্ট, long dress, তো তারা কিন্তু ডিরেক্টলি আমাদের ভিডিও কল করতে পারেন আমাদের গ্রামীণ নাম্বারে। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি পারচেস করে নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। দূর দূরান্ত থেকে অনেক আপুরা বিজনেস করে, তারা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নেয়। তো আপনিও তার ব্যতিক্রম না, আপনি চাইলেই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আর যারা শোরুমের জন্য নিতে যাচ্ছেন, তারাও কিন্তু showroom condition quality full tops আমাদের কাছে পাবেন। আমাদের কাছে একশো থেকে তিনশোর মধ্যে শর্ট টপস কালেকশন হয়ে থাকে, তো যোগাযোগ করে নেবেন যত দ্রুত সম্ভব। আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারেন। উইন্টার কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা অনেক বেশি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ উইন্টার কালেকশনের দেখা যায় মাঝে অনেক বেশি চাপ থাকে, আমরা তেমন সময় দিতে পারি না। এখনই সময়, আপনি এসে পছন্দকৃত ড্রেসগুলো অনেক আগে থেকেই কালেক্ট করে নিতে পারবেন। দেখুন অনেক চমৎকার কালারের মধ্যে ছিল। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, যেটা বডিটা একেবারে ফ্রি, যারা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা দেখুন একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল, ম্যাগি হাতার মধ্যে, যারাই চাচ্ছিলেন অনেক প্রিমিয়াম এটা বাইক দিবে, আপনি দেখতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র টু হান্ড্রেড। তো লাস্ট ওয়ান যেটা ছিল ওয়েস্টের কাছে রাবার দেওয়া ছিল, এটা দেখুন খুবই চমৎকার, সেম প্রাইসের মধ্যে থাকবে। তো আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখে থাকবেন আপনারা। তো ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটা আপনারা বলার পরে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও আনা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।